আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। তো এখানে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে একটু হোয়াইট সস পাস্তা রান্না করে খাচ্ছিলাম। তারপরে এখানে রাতের বেলা লাউ, ফুলকপি, আলু দিয়ে শোল মাছ রান্না করা হয়েছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে এসে একটু চাঁদ দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা এখানে আজকে মা রান্না করেছে পালং শাক আর বেগুন দিয়ে ছোট ট্যাংরা মাছ, আর এখানে কচু দিয়ে হাঁসের ডিম, দুটো তরকারি ভীষণ মজার হয়েছিল। আর এখানে ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম আমি একটু বাচ্চাদের জন্য। তো প্রত্যেকটা রান্নায় আজকে অনেক অনেক মজা হয়েছিল। বিশেষ করে পালং শাক বেগুন দিয়ে এই ট্যাংরা মাছের তরকারিটা আমার কাছে অসাধারণ লেগেছে। আর কচু আর ডিমের তরকারিটা তো বরাবরই বেশ ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, বিকেলবেলা এখানে মা আর ভাবি দেখি যে বিশাল পিঠার আয়োজন করে বসেছে। আসলে মা আর ভাবির পক্ষে তিন বেলা গরম গরম রান্না করার পরে অন্য কিছু করাটা একটু কঠিনই হয়ে যায়। তারপরও দেখছি যে ভাবি আজকে সকাল থেকে পিঠা বানানোর জন্য আয়োজন করছে, মোটামুটি সব কিছু রেডি করেছে ভাবি। তো আমি আবার জারিফকে নিয়ে একটু শুয়েছিলাম, হঠাৎ বের হয়ে দেখি যে মা আর ভাবি ছাদে পিঠা বানানো অলরেডি শুরু করে দিয়েছে। এখন শুধু ভাজলেই খাওয়া যাবে এরকম আর কি। এখানে দেখতেই পাচ্ছেন মা কিন্তু অলরেডি বেশ কয়েকটা পিঠা বানিয়েও ফেলেছে। আর এই পিঠাটাকে আমাদের এলাকায় রস পাকান বলে। আর একটা হচ্ছে শুধু পাকান পিঠা, ওটা হচ্ছে গিয়ে চালের গুঁড়ি দিয়ে তৈরি করে। আর এটা হচ্ছে গিয়ে ময়দার ডিম দিয়ে একসাথে মেখে তারপরে এই পিঠাটা তৈরি করে। আর এই পিঠাটাকে আমাদের এলাকায় রস পাকানি বলে, খেতে ভীষণ মজার হয়ে থাকে। আর এদিকে আজকে শুক্রবার ছিল, তো ওই জন্য ভাইয়া বাড়িতেই ছিল। তো ভাইয়া আবার এখানে আমাদেরকে একটু পিঠা ভাজায় হেল্প করছিল। ভাইয়া আসলে এই ধরনের কাজে আমাদেরকে মাঝে মাঝে হেল্প করতে চায়, যদিও ওর আসলে সময় হয় না ব্যবসার কারণে। তো তারপরও যদি সময় পায় আমাদেরকে হেল্প করে। ভাইয়া ছোটবেলা থেকেই এরকম। ভাইয়ার এই গুণগুলো আমার কাছে খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। জারিফের বাবা আবার এই টাইপের না, ও একটু অন্যরকম। তো যাই হোক, সবার তো আর সব গুণ থাকে না। তো এখানে ভাইয়া অলরেডি বেশ কয়েকটা পিঠা ভেজেও ফেলেছে। তো আমি এখানে ভাবছিলাম যে একটা পিঠা খেয়ে দেখি, তো একটু বেশি ভাজা দেখে একটা পিঠা আমি খেয়ে নিচ্ছিলাম, খেতে দারুণ হয়েছে। আসলে মা আর ভাবিকে এখানে ধন্যবাদ না দিলেই না, এত মজা পিঠা বানানোর জন্য। আর প্রত্যেকটা পিঠা ভাইয়া খুব সুন্দর করে ভেজেছে, যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলো ভাজা। তো ভাইয়া কিছুক্ষণ ভাজার পরে আফরা আসলে একটু দুষ্টুমি করছিল, তাই ভাইয়া আফরাকে নিয়ে নিচে গিয়েছে। আর এখন বাকি পিঠাগুলো ভাবি ভাজবে। আর আমি আসলে ভিডিও করার জন্য তেমন কোনো হেল্প করতেও পারি না। আর এদিকে মা আর ভাবি আসলে আমাকে খুব একটা কাজ করতেও দেয় না।
তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো এখানে আমাদের পিঠা বানানো মোটামুটি শেষের দিকে, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর এদিকে আমার চাচাতো বোন হঠাৎ করে অনেকগুলো ড্রাগন এনেছে। এই ড্রাগনগুলো আমার কাকিরা দিয়েছে, তো এগুলো নিয়ে ছাদে চলে এসেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই ড্রাগনটা কিন্তু মোটামুটি অনেক বড়, প্রায় 1 কেজির মতো হবে। আর এই ড্রাগনগুলো খেতেও অনেক মজা, আমি আপনাদেরকে অনেক ভিডিওতে অলরেডি বলেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।